দুনিয়াতে শুধু দোয়া কামান আর কিছু না, মাল কামায় লাভ নেই। ফারাউন নমরুদ অনেক কামাইছে, ইতিহাসের পাতা থেকে মুছে গেছে নামটা ছাড়া। আর যারা দোয়া কামাইছে তাদের নাম নিয়ে এখন দোয়ার ব্যবস্থা করা হয়। হযরত ওমর ইবনুল খাত্তাব আমার নবীর দ্বিতীয় খলিফা, তেনার একটা হাদিস শুনুন, বাইহাকি শরীফের হাদিস, ইমাম কুরতুবী আলাইহি রাহমাও বর্ণনা করেছেন এটা। তিনি বলতেছেন হযরত ওমর দিনে জিহাদ করতেন, রাতের বেলায় ছদ্মবেশে বের হতেন, মক্কা মদিনা অলিগলিতে ঘুরতেন, দেখতেন যে কে পেরেশানিতে আছে। সুবহান সুবহানাল্লাহ কয় না, সুবহানাল্লাহ পড়েন। হযরত ওমর একদিন বের হয়ে দেখতেছেন একটা ঘর থেকে কান্নার আওয়াজ আসতেছে। কাছাকাছি গেলেন, ঘরের ভিতরে ডাকলেন, সালাম দিলেন, আসতে পারি? বৃদ্ধা মহিলা ছিলেন, বলতেছেন আসেন। তখন বলতেছে, মাগো কি জন্য কান্না করছেন? বলে গরিবের দুঃখের কথা কে শুনে, আমার স্বামী নেই, সন্তান নেই, তিন দিন ধরে অনাহারি, আমার একটা নালিশ আছে। হযরত ওমর মুখ ঢাকা, বলে মাগো কি নালিশ, কি হয়েছে? বলে আমি কবরে যেতে দেরি নেই, আমার নবীর কাছেও হযরত ওমরের নামে নালিশ করব। হযরত ওমর কেঁপে ভয়ে কেঁপে উঠে বলতেছে, মাগো কেন কি হয়েছে? তিন দিন অনাহারি, ওমর আমার খবর নেয় না, জিজ্ঞেস করবো রসুলকে কবরে গেলে, ইয়া রাসূলুল্লাহ কাকে দায়িত্ব দিয়ে গিয়েছেন? আমার জিম্মেদারি নেওয়ার কথা ছিল, আমার খোঁজ খবর নেওয়ার কথা ছিল। হযরত ওমর ভয় কেঁপে গেলেন, বলে মাগো আমাকে একটু সময় দেন। তিনি তাড়াতাড়ি বের হলেন, বের হয়ে দৌড়ায় গেলেন বাইতুল মাল থেকে খাবার সংগ্রহ করলেন। ওই বৃদ্ধ মা বলছেন যে আমি পঁচিশ দিরহামের মতো ঋণ অবস্থায় আছি, যারা টাকা পায় তারা তাগাদা দিচ্ছে, আমাকে অনেক গালমন্দ করছে। তিনি পঁচিশ দিরহামও নিলেন। এর মধ্যে হযরত ওমর তখন আমিরুল মুমিনিন, তখন মুমিনদের ইমাম, খলিফাতুর রাসূল, খেলাফতের দায়িত্ব তেনার কাঁধে। যখন তেনার কথা বলছি, ভোটটার সময় আরো গাড়ি থেকে নামি, সালাম দেই, পাঁচ বছর পর আর খুঁজে পাওয়া যায় না। দুই চার পাঁচ দিনে অমুকের নারা দিতে দিতে শেষ। ইল্লা মাশাআল্লাহ, কিছু কিছু ভালো আছে, আবার অনেকে আমরা খারাপ আছি। যখন হযরত ওমর ওই খাবার দাবার উঠালেন, কাঁধের মধ্যে একজন দৌড়ে আসলেন সাহাবা, বলছে ইয়া আমিরুল মুমিনিন আপনি কাঁধে কেন উঠাচ্ছেন, আমাদের কাঁধে দেন। তখন তিনি হযরত ওমর চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ভাই গো, হাসরের ময়দানে কি আমার আমল নামাগুলি তোমার কাঁধে উঠাবা? বলে না, কিভাবে সম্ভব? সম্ভব সেদিন যেহেতু আমার ভারটা আমি উঠাবো, আজকে উঠাইতে দাও, আজকে বড় জিম্মেদারি এসে গেছে। চোখের পানি ছেড়ে দিয়ে তিনি দৌড়াতে দৌড়াতে গেলেন, ওই মাটার কাছে খাবার রাখলেন, পঁচিশ দেরহাম দিলেন, বলেন মাগো ক্ষমা করে দেন হযরত ওমরকে, চাপে থাকে, অনেক প্রেশার থাকে, ভুলে গিয়েছে হয়তো। বলে না ক্ষমা করবো না। বলে আমার খাতিরে ক্ষমা করে দেন। বলে ঠিক আছে, আপনার খাতিরে ক্ষমা করতে রাজি আছে। একটা দস্তক একটা কাগজ নিলেন, বলে এই কাগজের মধ্যে লিখে দেন ওমরকে ক্ষমা করে দিয়েছি, এটা লিখে বলে এবার সিগনেচার করেন। যখন সিগনেচার করবেন এই দিক দিয়ে শেরে খোদা আলী এসেছেন। শেরে খোদা আলী ওই ঘরে এসে বলতেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এটা বর্ণিত হাদিস, তিনিও সাথে ছিলেন। বলতেছেন আমি শেরে খোদা আলী সহ যখন ঘরে ঢুকলাম, সালাম দিলাম, ইয়া আমিরুল মুমিনিন হযরত ওমর, ভাই আপনি এখানে কি করছেন? এই কথা শুনে ওই খাতুন, ওই বৃদ্ধা মার হাতের থেকে ওই কাগজটা, ওই কপিটার সাথে সাথে পড়ে গেল ভয়ে। পড়ে গিয়ে বলতেছে আপনি ওমর, আপনি আমার কাছে এখানে দাঁড়িয়ে আছেন, আমার জন্য এত খেদমত করছেন। বলে মা ওমর নাকি, এগুলো বাদ দাও, সিগনেচার করো, সিগনেচার করো, মোহর মারো, এটাই আমার নাজাতের জারিয়া হতে পারে। যখন তিনি বলতেছেন আমাকে ক্ষমা করে দাও, যখন ক্ষমা তিনি সিগনেচার লিখলেন, যদি আপনি ওমর হয়ে থাকেন তাহলে তো আমি রাসূলুল্লাহর কাছে বলবো যে আপনি যার কাছে দায়িত্ব দিয়েছেন তিনি সুমহান মর্যাদার অধিকারী ছিলেন।
দ্বিতীয় খলিফা যিনি ফর্টি ডেজ লেটার, চল্লিশ দিন পর যেই রাস্তা দিয়ে হযরত ওমর হেঁটে যাবেন, শয়তান হাঁটতো না। এটা আমরা হাদিস মানি। শয়তানের এলেম আছে যে ওমর চল্লিশ দিন পর কোন রাস্তা দিয়ে হাঁটবে। আমরা এটা মানতে রাজি না যে আমার নবী আমার আগামীকালকে কি হবে সেটা জানি না, সুম্মা মাআযাল্লাহ। আমরা এটা বলতে নারাজ, নবীকে মানুষের কাতারে নিয়ে আসছি, আস্তাগফিরুল্লাহ, সুম্মা মাআযাল্লাহ। প্রাইম মিনিস্টারকে যদি নিজের কাতারে রাখেন তাহলে এমপি মন্ত্রী কি হবে? আপনি ভুলে গিয়েছেন তিনি হলেন প্রাইম মিনিস্টার ও প্রাইম মিনিস্টার, সরকার দো আলম নবী রাহমাতুল আলামিন, শাফিউল মুজনাবিন। সে নবীকে আপনার চিনতে হবে। যারা চিনেছিল তারা এখনো স্বর্ণাক্ষরে তাদের নাম লিপিবদ্ধ আছে কোরআন হাদিসের মধ্যে। হযরত ওমর ফাইন্না মাআল দুনিয়া।